গেল এই government, last government, just imagine করেন আজকে এই রুমে আমরা কতজন আজকে এভাবে আমরা গর্ব করে আসতাম যে আমি ওই আন্দোলনে ছিলাম, কতজন?
ভাই ঘর থেকেই তো বেরোতে পারতাম না।
ভাই আয়না করে থাকতাম ভাই, আয়না করে।
কতজন? আমরা যদি গভর্নমেন্ট টিকে যাইতো তখন কি আমরা বলতাম কিনা যে আমি ওই আন্দোলনের সমন্বয়ক ছিলাম,
ফুটকি লাল করে ফেলতো এতক্ষণে।
না ভাই, কেউ বলতো না।
আমি ওই আন্দোলনের সহ সমন্বয়ক ছিলাম? আমি একটা গল্প বলি। ওকে ফাইন, গ্রেট, লাগবে। দেখেন, আমরা যখন ইউনিভার্সিটিতে আন্দোলনটা হয়, আমি একটু ক্যাজুয়াল করছি, খুব ফর্মাল হয়ে যাচ্ছিল ওখানে দেখছিলাম, এবং এটা অনেকটা পলিটিক্যাল একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করছিল, একদম সিমপ্লেক্স মোডে চলছে, একজন বলছে আরেকজন শুনছে, and people before are feeling detached, I understand. দেখেন, পাঁচই অগাস্টের পূর্বে যখন আন্দোলনটা হয় তখন আমরা মানুষকে আমরা জানেন যে বিভিন্ন সময় আমাদেরকে এক মাস ধরে বিভিন্ন সময় উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ডিজিএফআই, এসবি, এনএসআই, এবং যারা উঠাই নিছে তারা এখন আমাদেরকে আবার স্যার বলে। প্রত্যেকটা মুহূর্তে ওনারা বলে যে আমি কিন্তু আপনার ভাত নিয়ে দিছিলাম, স্যার কিন্তু কাঁচামরিচ দেয় না, আমি নিয়ে দিছিলাম। হ্যাঁ, তাহলে সিনারিও চেঞ্জ। এবং নাহিদ কিন্তু এখন সেকেন্ড ক্লাস, সম্ভবত সেকেন্ড গ্রেডে আছে, আর ডিবি হারুন ছিল ফোর্থ গ্রেডে। হ্যাঁ, সিধা চেঞ্জেস, what ever. দেখেন, আমরা যখন আন্দোলনটা হয় তখন আমরা দুই তারিখ তিন তারিখ আমরা পোলাপানকে ফোন দিতাম যে ভাই আপনি কি আপনার নামটা আমি সমন্বয়কে দিয়ে দেই? উনি বলতো যে ভাই বুঝিনি তো, আন্দোলনে আসবো সমস্যা নাই, কিন্তু নাম দেওয়ার দরকার নাই। এটা হচ্ছে এক ধরনের সিনারিও। আরেক ধরনের সিনারিও কি হয়েছে, আমার হলে একটা ছেলে, ওর নাম হচ্ছে সাইফুল, বুঝছেন তো? ও কি করছে,